হরে কৃষ্ণ রাধে রাধে আশা করছি আপনারা সকলেই রাধা গোবিন্দের কৃপায় খুবই ভালো আছেন আমিও ভালো আছি এই বছর দুই সালে অপর একাদশী কবে পালন করতে হবে দুই জুন নাকি তিন জুন সনাতন ধর্মে কিন্তু একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য রয়েছে একাদশী ব্রত যথাবিধি পালন করার মাধ্যমে আমরা আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারি ভগবানের কৃপা লাভ করতে পারি তো এই বছর দুই সালে অপর একাদশী পালন করতে হবে তিন জুন বাংলাদেশে তিন জুন অপর একাদশী পালন করতে হবে একাদশীর দিন অন্যের বর্জন করে যথাসম্ভব দান করে হন কীর্তন করে আমাদের একাদশী ব্রত পালন করা উচিত পালনের সময় ভোর থেকে মধ্যে চলুন এখন একাদশী ব্রতের মাহাত্মটি জেনে নি মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বাকি। আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশিনী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণহত্যা পরনিন্দা পরস্ত্রী গমন মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্যদান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয় গয়াধামে বিষ্ণু পাদ পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যোগ্য সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরা ব্রত পাপ রূপ বৃক্ষকে কুঠাস্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং সিংহ পাপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুতের মতো তাদের কেবল সার হয় একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে আশা করছি আপনারা সকলেই এই একাদশী ব্রতটিও যথাবিধি পালন করবেন এবং ভগবানের অভৈত কৃপা লাভ করবেন আজকে তো এ পর্যন্তই হরে কৃষ্ণ রাধে রাধে